আসসালামু আলাইকুম বন্ধুগণ, আছি আপনাদের মাঝে ভাই। রাতের বাজে এখন একটা, দেখতে আসুন ভাই। বেচা কিনা এখন ঠান্ডা দিয়া ভাই, মাস শেষ, বেচা কিনা অত্যন্ত খুবই খারাপ। তো যাক ভাই, দোয়া করেন ভাই যান ব্যবসা বাণিজ্য যেন সুন্দরভাবে করতে পারি। আর ভাই রোডে বর্তমানে ভাই দোকানদারি করতে অত্যন্ত কষ্ট হয়ে যায় ভাই, ধুলাবালু খুবই কষ্ট হয়ে যায়। আর এখন বর্তমানে একটু কাঁচামালের বাজার যাই মোটামুটি রেট আছে, কিন্তু ভাই বেচা কিনা অত্যন্ত খুবই খারাপ। আপনার টমেটো বেশি ভাই পঞ্চাশ টাকা কেজি, পাতাকপি কেজি পঁচিশ টাকা কিনা ভাই বিশ তিরিশ টাকা বিক্রি করি ভাই। সিম মনে করেন তিরিশ টাকা কেজি কিনা চল্লিশ টাকা বিক্রি করি ভাই। আর ফ্রিজের হাই হলে বিশ টাকা কেজি। ওই বেগুন আপনার এই যে সুন্দরী বেগুন, এই বেগুনের নাম হলো সুন্দরী বেগুন ভাই। এই বেগুন কিনে আনছি আজকে পঞ্চাশ টাকা কেজি ঘাটের থেকে, ষাট টাকা বিক্রি করে এখনো পড়ে রয়েছে, বুঝছেন ভাই। আর আজকে অনেক মাল আনছি ভাই, কিন্তু আসলে কি ভাই বাজার একদম খারাপ আপনার। আর আজকে আপনার পেঁয়াজ আনছিলাম, খুবই ভালো পেঁয়াজ আনছি আশি কেজি, এখন বর্তমানে মনে করেন চল্লিশ কেজির উপর হয়ে গেছে। তো ভাই মোটামুটি আজকে এগারো হাজার টাকার মাল আনছিলাম, বেচা কিনা করছি ছয় হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা চালান বাকি আছে। তো দোয়া করেন ভাই, এই কষ্টের মাধ্যমে থাইক্য, তারপরে হাসি মুখে থাকি সবসময়, আপনাদেরকে একটু বিনোদন দেয় ভাই, আপনাদের কাছে একটু ভিডিও দেই। তো সকল বন্ধুদের কাছে আমার একটা ভাই, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদেরকে একটু সাপোর্ট করুন ভাই। ভাই গো, এই দুনিয়াত বন্ধুদের ভালোবাসা না থাকলে ভাই মন জয় করেন, তো আপনাদের ভালোবাসা অত্যন্ত জরুরি দরকার। আর আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন ভাই, এই ছোটো ভাইটার প্রতি একটু খেয়াল রাখবেন ভাই। আর আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য মনে করেন এই কষ্ট করে ভিডিও করি, এই কষ্ট করে মনে করেন ব্যবসা করি। ভালোবাসা অর্জন করতে হলে ভাই কষ্ট করতে হয়। তো আমাদের প্রতি একটু ভালোবাসা রাখবেন। আসসালামু আলাইকুম মামা। হ্যাঁ মামা, ভালো আছি মামা। এই যে আমার ভালোবাসার মানুষগুলা, মামা আসসালামু আলাইকুম। বলেন মামা, একটু সাপোর্ট করেন মামা, ঠিক আছে?
সাপোর্ট দিয়েন মামারে,
হ্যাঁ ঠিক আছে মামা, সবাই
হ্যাঁ
সাপোর্ট টাপোর্ট দিয়েন।
সাপোর্ট করেন, ঠিক আছে?
ব্যবসা করি মামা, ব্যবসা মিডিয়ামে থেকে ভিডিও করি, একটু সাপোর্ট করেন আপনারা।
ঠিক আছে ঠিক আছে, আপনারা সবাই সাপোর্ট করেন মামারে,
আর আপনাদের ফ্রেন্ড ফলোয়ার যারা আছে ওনাদেরকেও বলেন একটু সাপোর্ট করার জন্য।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ
মামার পাশে
যাক আলহামদুলিল্লাহ,
মামা।
থাকো সবসময়, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ মামা। তো বন্ধুগণ আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানে রাখলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।